শীত পড়া থেকে এই ছোট আলুর দমটা আমি এতবার যে বানিয়েছি তার কোনো ইয়ত্তা নেই। যতবারই বানিয়েছি সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। খেতে খুব সুন্দর হয় আর খুব কম উপকরণ দিয়ে ঘরে থাকা জিনিস দিয়েই আপনি এই লোভনীয় আলুর দমটা বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. চলুন দেখে নিই আমরা কি কি লাগবে এতে। এখানে আমি 1 কেজি মতো আলু নিয়েছি। নতুন আলু ভীষণই নোংরা থাকে, দেখুন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে 2-3 বার ধোয়ার পর যখন দেখবেন জলটা একদম পরিষ্কার হয়ে গেছে, তখন একটা প্রেসার কুকারের মধ্যে সমস্ত আলুগুলো ঢেলে দেবেন। আমি আলুটা প্রেসার কুকারে সেদ্ধ করব আর অল্প একটু জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ করার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু লবণ, কারণ লবণ দিলে যতটা হোক একটু লবণ ভেতরে চলে যায়, নালে নতুন আলুতে না সেই সেদ্ধ করার পর ছাড়িয়ে আবার ফুটো করতে হয়। আমি এখানে দুটো হুইসেল দিয়েছি, দুটো সিটির পর প্রেসার কুকারটা বন্ধ করে দেবো। দেখুন আমার সিটি বেজে গেছে। এইবার সমস্ত আলুগুলো একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেবো। একটা মিক্সিং জারে 1 টেবিল স্পুন মতো সাদা তিল দিয়েছি আর গোটা চারেক কাজু দু টুকরো করে দিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, যতটা বেশি ঝাল খেতে চাইবেন। এবার কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে আমি ভালো করে তেলটা গরম করে নেব। এখানে আপনারা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। এবার যখন তেলটা গরম হয়ে গেছে, সমস্ত ছাড়িয়ে রাখা আলুগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু এপিট ওপিট করে ভালো করে একটু লালচে করে ভেজে নেবো। যখন দেখবো আমার লালচে করে ভাজা হয়ে গেছে আলুটা, তখন আমি একটা পাত্রের মধ্যে এই সমস্ত আলুগুলোকে তুলে নেবো। দেখুন সমস্ত আলু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো সাদা জিরে, দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, এক টুকরো দালচিনি, আর দিয়েছি 4টে লবঙ্গ, দুটো তেজপাতা আর সামান্য একটু হিং। দিয়ে এবার ভালো করে মশলাটা নাড়াচাড়া করব যতক্ষণ না গন্ধ বেরাচ্ছে। দেখুন গন্ধ বেরিয়ে গেছে। আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করার পর আমি শুকনো মশলাগুলো দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো। দিয়ে এইবার ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো। কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে এবার ভালো করে আমি কষতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলার সাইড থেকে তেল ছাড়ছে। যখনই দেখবেন আপনি তেল ছাড়তে আরম্ভ করেছে, তখনই জানবেন আপনার মশলাটা রেডি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে। আমি আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করার পর দেখবেন শুকনো শুকনো লাগছে, তখন ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার এই আলুটাকে দিয়েও আমি একটুখানি মিনিট পাঁচেক ধরে কষাবো। খুব ভালো করে এপিট ওপিট করে কষাতে কষাতে মশলার মধ্যে যে লবণ দিয়েছি, মশলা দিয়েছি, সমস্ত আলুর মধ্যে গায়ে মিশে যাবে। দেখুন আলুর সঙ্গে সমস্ত মিশে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে আমি একটু অল্প জল দিলাম, জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এরপর আবারও আমি জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে আলুটাকে আমি ফুটতে দেবো। ভালো করে কড়ার গা থেকে আমি মশলাগুলো এই জল দিয়েছি তার সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, আমি ওর মধ্যে অল্প আর একটু জল দিয়ে দেবো। যেহেতু আগে থেকেই আলুটা সেদ্ধ করা আছে সেই জন্যে আমাকে আর বেশিক্ষণ ধরে সেদ্ধ করতে হবে না। একটু ফোটানোর পরেই আমি এর মধ্যে 1 টিস্পুন মতো চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করার পর দেখুন আমার আলুর দম পুরো রেডি হয়ে গেছে। আমি এই গ্রেভিটাই রাখবো, আপনারা যদি চান তাহলে এটাকে শুকনোও করতে পারেন কিংবা আরেকটু পাতলাও রাখতে পারেন। এরপর আমি একটুখানি ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি ছড়িয়ে আবারও ভালো করে মেশাবো, কারণ কি ধনে পাতার ফ্লেভারটাও আলুর মধ্যে ঢুকে যাবে। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি আমি ঢাকা দিয়ে রাখবো। আমার আলুর দম পুরো রেডি। এইবার আমি বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা লুচি, পরোটা, কড়াইশুটির কচুরি কিংবা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। খুবই ভালো খেতে হয়, সকলকেই খাইয়ে দেখবেন, প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে আপনার। আর এত কম সময়ের মধ্যে হয়, মাত্র 20 মিনিট হাতে টাইম থাকলেই আপনি এই রান্নাটা করে ফেলতে পারবেন। দেখুন আমি সমস্ত তুলে দিয়ে এবার খালি সার্ভ করার অপেক্ষায়, সবাই ওয়েট করে আছে কখন তারা খেতে বসবে। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি নতুন নতুন রান্না করার উৎসাহ পাবো এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করব।